চায়না এই কাজগুলো করে খুব বেশি। বিভিন্ন দেশ থেকে তাদের পছন্দের মানুষদেরকে চীন দেশে নিয়ে ভীষণ রকমভাবে তারা আদর করেন, আপ্যায়ন করেন। আমি চীনের রাষ্ট্রীয় অতিথি হিসেবে একবার সেখানে গিয়েছিলাম, আমি এই জিনিসগুলো দেখেছি। কিন্তু ভারতের সঙ্গে যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো, রাজনীতির যে সম্পর্কগুলো, এগুলো আসলে বিকল্প নেই। এই সম্পর্কগুলো করতেই হবে আপনাকে, যদি আপনি ক্ষমতায় যেতে চান এবং ক্ষমতায় থাকতে চান। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের অনেকের সঙ্গে ভারত সম্পর্ক করার চেষ্টা করেছে, কিন্তু কার্যত যেটা বাস্তবতা ভারতের জন্য নির্মম অভিজ্ঞতা, সেটা হলো একমাত্র জাতীয় পার্টি ছাড়া ভারতের সঙ্গে কেউ বিশ্বস্ত আচরণ করেনি। জাতীয় পার্টি এরশাদ সাহেব প্রথম দিন থেকে একেবারে মৃত্যু পর্যন্ত, আবার এরশাদ সাহেবের পর তার যে ভাই, যিনি এখন জি এম কাদের আছেন জাতীয় পার্টির প্রেসিডেন্ট, আর তার যে সেক্রেটারি, মানে ওনারা সবসময়ই ভারতের সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ এবং বিশ্বস্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করার চেষ্টা করছে। ভারতের যদি সামর্থ্য থাকতো তাহলে জাতীয় পার্টিকেই কিন্তু তারা ক্ষমতায় রাখত। এবং দেখুন, এখন ভারতের যতটুকু লিঙ্ক রয়েছে বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় মাধ্যমে, তারা সেই গত সতেরো মাসে জাতীয় পার্টিকে যেভাবে নিরাপত্তা দিচ্ছে, যেভাবে অপরিহার্য করেছে, এবং রাষ্ট্রীয় শক্তিগুলো কোনো অবস্থাতেই জাতীয় পার্টির উপর তাদের খড়গ তারা চাপাতে পারছে না। এবং জাতীয় পার্টির সব গ্রুপগুলো, অর্থাৎ যেগুলো ভেঙে গেছে, যে মূল যে শক্তিগুলো যারা আছেন, আনিসুল ইসলাম মাহমুদ, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, কাজী ফিরোজ রশিদ, মুজিবুল হক চিন্নু, শহীদুর রহমান টেপা, তারপর যাকে বলা হয় রুহুল আমিন হাওলাদার, বলতে গেলে জাতীয় পার্টির যারা একেবারে সূর্য সন্তান, তারা সবাই জি এম কাদেরকে ছেড়ে গেছেন। এই অবস্থাতে মানে ভারত দুটো গ্রুপের সঙ্গে কিন্তু সম্পর্ক রক্ষা করে চলছে, এবং এই দুটো গ্রুপই তারা কেউ কিন্তু আওয়ামী লীগের মতো বাংলাদেশে মজলুম নয়, নির্যাতিত হচ্ছে না, বরং বিভিন্ন পক্ষ জাতীয় পার্টির অফিস ভাঙার চেষ্টা করেছে। তাদেরকে যে শিক্ষা দেওয়া হয়েছে, তাদের হাড্ডি গুড্ডির উপর যেভাবে থেরাপি দেওয়া হয়েছে, তারা ভুলেও আর কখনো জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে যাবে না। তো এই হলো ভারতের সঙ্গে বন্ধুত্বের একটা নমুনা। সেই দিক থেকে তারা বিএনপিকে চেষ্টা করেছে, আওয়ামী লীগকে চেষ্টা করেছে, এবং এই বড় দলগুলো সবসময় মানে যখন প্রয়োজন তখন ভারতের সঙ্গে একেবারে দহরম মরম সম্পর্ক স্থাপন করেছে, আর যখন প্রয়োজন নয় তখন তারা ভারতকে জাস্ট বুড়ো আঙুল দেখানোর চেষ্টা করেছে। তো সেই অতীত অভিজ্ঞতার কারণে ভারত মনে করছে যে আগামীতে যদি ইসলামী দলগুলো, তার মধ্যে বিশেষ করে জামাত ইসলামীর সঙ্গে তাদের একটা সম্পর্ক স্থাপিত হয়, এবং জামাত যেহেতু একটা রেজিমেন্ট রেজিমেন্টাল ফোর্স, সংগঠিত একটি রাজনৈতিক শক্তি, আর অন্যদিকে ভারতে এখন যারা রাষ্ট্র ক্ষমতা রয়েছে বিজেপি, তারাও কিন্তু একটি রেজিমেন্টাল ফোর্স। এবং আপনি দেখবেন যে উগ্রবাদী বলেন আর উদারনৈতিক বলেন, সারা দুনিয়ার উগ্রবাদী যারা তাদের পারস্পরিক সম্পর্কটা হয়ে যায়, আর যারা উদারনৈতিক তাদের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায়। এবং এটা সব ক্ষেত্রে প্রযোজ্য। আপনি একটা নতুন শহরে গেলেন, আপনি নামাজ কালাম পড়েন, সবার আগে আপনি মসজিদে দেখা পেয়ে যাবেন, মুসল্লিদের সঙ্গে আপনার বন্ধুত্ব হয়ে যাবে। আপনি যদি নেশাখোর হন, মদখোর হন, মুহূর্তের ভিতরে আপনি শহরে ঢোকার সঙ্গে সঙ্গে আপনার মদ্যপের সঙ্গে দেখা হবে, পানশালার দেখা হবে, কোথায় কি ধরনের মাদক পাওয়া যায় আপনি খুঁজে পেয়ে যাবেন। তো এ হলো মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য। মানুষ যেরকম চিন্তা করে, যেরকম ক্যারেক্টারিস্টিক্স, তাদের সঙ্গে আসলে সেরকম মানুষের সম্পর্ক হয়ে যায়। তো ভারতে যেহেতু একটি উগ্রবাদী দক্ষিণপন্থী সরকার আছে, মানে আমাদের দেশে দক্ষিণপন্থী বলতে যেমন ইসলাম ধর্মাবলম্বীকে বোঝায়, ভারতে দক্ষিণপন্থী বলতে হিন্দু ধর্মাবলম্বীদের বোঝায়। তারা উভয়ই তাদের হিন্দু জাতীয়তাবাদ আর বাংলাদেশে জামায়াত ইসলামী এবং তাদের যারা বন্ধু তারা মুসলিম জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চায়। তো সেই দিক থেকে তাদের মধ্যে মানে একই রাষ্ট্রের মধ্যে সমস্যা হতে পারে, কিন্তু ভিন্নতর রাষ্ট্রে তাদের মধ্যে কোনো সমস্যা নেই। যে রাজনীতির জিকির তুলে বিজেপি সফল হয়েছে, একই রাজনীতির জিকির তুলে জামাতেও সহযোগিতা পেলে ভারতের তারা সফল হতে পারে। এবং এই কারণে সাম্প্রতিক সময়ে যে রয়টারের খবর প্রচারিত হয়েছে, সেই প্রচারণায় আমরা দেখলাম যে জামাতের আমিরের সঙ্গে ভারতের কূটনীতিবিদদের সাক্ষাৎকার হয়েছে। যদিও এটা নিয়ে নানা রকম ব্যাখ্যা রয়েছে, বিবৃতি রয়েছে। কেউ বলছে লন্ডনে সাক্ষাৎ হয়েছে, কেউ বলছে না জামাতের আমিরের বাসায় সাক্ষাৎ হয়েছে, কেউ বলছে পাঁচ ছয় বছর ছয় মাস আগে সাক্ষাৎ হয়েছে, ইত্যাদি নানা কথা। কিন্তু বাস্তবতা হলো সাক্ষাৎ হয়েছে, এটাই ধ্রুব সত্য। এখন এই যে এই সময়টিতে জামাতের সঙ্গে ভারতের যে সম্পর্ক, দেখা সাক্ষাৎ করা, এটি বিএনপির সঙ্গে, আওয়ামী লীগের সঙ্গে বা জাতীয় পার্টির সঙ্গে ভারতের যে সম্পর্ক তার থেকে আলাদা। এর কারণ হলো যে জামাত মূলত এখন কার্যত দেশ চালাচ্ছে, আর জামাত যে প্ল্যান করে এগুচ্ছে সামনে, কোনো রকম সাড়া শব্দ না করে, নির্বাচনের মাঠে কোনো রকম সিন ক্রিয়েট না করে, তারা ম্যাটিকুলাসলি নির্বাচনে জয়লাভ করার যে পরিকল্পনা করে যাচ্ছে, এটা আমাদের বাংলাদেশের আমরা যারা আমজনতা আছি, হাদার আমরা আছি, আমরা হয়তো অনেকে অনুমান করতে পারছি না, কিন্তু আমেরিকা কিন্তু ঠিকই বুঝতে পেরেছে, তারপর ভারতও ঠিকই বুঝতে পেরেছে যে এখানে রাজনীতির হিসাব পাল্টে যেতে পারে যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে। এই কারণে হলো আসলে কৌশল এমন একটা জিনিস। তারপরে আসমানি ধরেন সাহায্য তো অবশ্যই আছে। যারা ধর্মকর্ম বিশ্বাস করেন তারা মনে করেন যে আল্লাহর সহযোগিতা না থাকলে রাষ্ট্র ক্ষমতা আসা যায় না। যুদ্ধে জয়লাভ করা সংখ্যার উপর নির্ভর করে না। মাত্র তিনশো জন লোক নিয়ে দশ হাজার লোকের বিরুদ্ধে যুদ্ধ করা গেছে এবং তিনশো জন লোক জয়ী হয়েছে। আর ইসলাম ধর্মের ইতিহাসে তিনশো তেরো জন ভার্সেস এক হাজার, বদরের যুদ্ধে, সেখানে মুসলিম বাহিনীর বিশাল বিজয়। আবার পরবর্তী সময়ে যে ওহুদের যুদ্ধ হলো বা খন্দকের যুদ্ধ হলো, এই যুদ্ধগুলোতেও কিন্তু মুসলমানদের সংখ্যা ছিল খুবই নগণ্য। একইভাবে আলেকজান্ডার মাত্র চল্লিশ হাজার সৈন্য নিয়ে তিনি পারস্যে গিয়ে তিন লাখ পার্সিয়ান আর্মির বিরুদ্ধে লড়াই করে তিনি জয়লাভ করেছেন। এগুলো সব ইতিহাস। এর কারণ হলো এখানে রেজিমেন্টাল ফোর্স, ট্রেনিং, সাহস, কৌশল ইত্যাদির উপর অনেক কিছু নির্ভর করে। তো জামাত যতটুকু আছে, একজন, দুজন, তিনজন, চারজন, আপনি যাই বলেন না কেন, যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেন না কেন, এটা একটা রেজিমেন্টাল ফোর্স। তো সেই রেজিমেন্টাল ফোর্সের তাদের অর্থ আছে, টাকা আছে, তার সঙ্গে যদি ভারতীয় কৌশল, চাণক্য নীতি তাদের সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে আমাদের দেশে যে প্রথাগত নির্বাচনের ইঞ্জিনিয়ারিংটা রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। এবং এই সময়টাতে আমরা কেউ টের পাচ্ছি না। যেমন আমার একটা মামলা ঢাকা কোর্টে, তো এই মামলার একটা শুনানি ছিল, তো নির্বাচন আরও দেড় মাস আগে, কিন্তু কোর্ট কাছারির বেশিরভাগ ম্যাজিস্ট্রেট এখন নির্বাচনের দায়িত্বে কিন্তু তারা চলে গেছে। আমরা যারা অনিশ্চয়তার কথা বলছি, আমরা যারা নির্বাচনে বিএনপির বিজয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত হয়ে বসে আছি, কিন্তু এখানে যে কি ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে, কি চাণক্য নীতি হচ্ছে, পর্দার আড়ালে কি যে খেলাধুলা হচ্ছে, এটি যারা এটা পরিচালনা করছেন তারা বলতে পারবেন। বিএনপি হয়তো শক্তিমত্তার উপরে, সংখ্যাধিক্যের উপর, জনপ্রিয়তার উপর তারা নির্ভর করছে, আর অন্যদিকে জামাত কৌশলের উপর নির্ভর করছে, প্ল্যান, পরিকল্পনার উপর নির্ভর করছে। তাদের যে দেশি এবং বিদেশি যে শক্তি রয়েছে এবং প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের যে সকল লোক রয়েছে, সবার সঙ্গে একটা সম্মিলিত, যাকে বলা হয় প্ল্যান করে তারা এগোচ্ছে। নির্বাচন হবে অথবা হবে না, কিন্তু যাই হোক না কেন তারা যেন তাদের অস্তিত্ব বজায় রাখতে পারে সসম্মানে, মর্যাদা এবং শক্তিতে। সেই ব্যাপারে তারা যে কাজগুলো করছে এবং সেই কাজের ক্ষেত্রে দিল্লির সঙ্গে তাদের যে সম্পর্কটা, এটা স্বাভাবিক, একেবারে স্বাভাবিক। আর অন্যদিকে দিল্লিও এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা জামাতকে বন্ধু হিসেবে নিতে পারে। এর কারণ হলো অতীতে বঙ্গবন্ধুর জামানা, শেখ হাসিনার জামানা, বিএনপির জামানা, সব জামানাতেই কিন্তু ভারত নিদারুণভাবে অপমানিত, লাঞ্ছিত হয়েছে। ভারতের সঙ্গে যারা ক্ষমতায় বসে খুবই মিষ্টি মিষ্টি কথা বলে, আর রাজপথে ভারতকে খুব গালাগাল করে। তো সেই দিক থেকে যদি এই গালাগালি ভারতকে শুনতে হয়, তাহলে why not জামাত? তো সেই দিক থেকে হয়তো দিল্লিতে কোনো পরিকল্পনা হচ্ছে, জয়শঙ্করের দপ্তর, তারপরে অজিত দোভালের দপ্তর, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর হয়তো এই মুহূর্তে ভীষণ রকম ব্যস্ত সময় কাটাচ্ছে। আর সেই ব্যস্ত সময়ের কারণে বাংলাদেশের রাজনীতিতে সবাই খুব এই মুহূর্তে অস্থির এবং উত্তেজনা দেখালো। জামাত অনেকটা নির্ভার, নিস্তব্ধ এবং কোনো রকম প্রতিক্রিয়া দেখাতে চাচ্ছে না। ফলে ভারতের সঙ্গে জামাতের যে সম্পর্ক, এটি আগামীতে কি রসায়ন নিয়ে আসে সেটি এখন দেখার বিষয়।